বাসরটা তোমার পছন্দ হয়েছে? কি ভাবি, পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তাহলে কিন্তু আমাকে বকশিস দিতে হবে।
তোমাকে বকশিস? কেন?
বাসরটা তো আমারই সাজানো, অবশ্য দিয়া আমাকে হেল্প করেছে। না থাক ভাবি, এখনই লাগবে না, একা নিলে দিয়া মাইন্ড করতে পারে। সরি, তোমরা ডিস্টার্ব ফিল করছো না? আমি তাহলে আসি ভাবি, পরে আসবো।
না না, তুমি বসো না।
না ভাবি, পরে আসবো।
শম্পা তোমাদের বাড়িতে এখনো কেন?
এ ব্যাপারে আমি কিছুই জানি না। এই কদিন তো তোমাকে নিয়েই ব্যস্ত ছিলাম, আমাকে প্রশ্ন করে কোনো লাভ আছে? সত্যি বলতে কি, শম্পাকে দেখে আমিও কম অবাক হইনি।
থাক, এখন আর শম্পাকে নিয়ে কোনো কথা বলবো না।
কোত্থেকে কোথায় এলাম।
স্যার আর একটু ওয়েট করেন, ম্যাডাম এক্ষুনি আসছে স্যার।
বস।
Thank you sir.
আচ্ছা কাশেম সাহেব, নীলা কি আগের মতোই অনিয়মের মধ্যে আছে?
জি স্যার, তবে এই গত দুই একদিন ধরে রাতে স্বাভাবিক থাকে। আমার মনে হচ্ছে এখন আর নেশা করে না স্যার।
আচ্ছা, তিন বছরে মানে এখন পর্যন্ত নীলা কত টাকা উঠিয়েছে?
আপনি কি স্যার ম্যাডামের পার্সোনাল খরচের কথা জিজ্ঞেস করছেন? স্যার ম্যাডাম গত চার মাসে পার্সোনাল খরচের জন্য তেরো লাখ সাতান্ন হাজার টাকা নিয়েছে।
What?
Are you crazy? আপনি অ্যালাউ করলেন কি করে?
স্যার, এই বিষয় সম্পত্তির ম্যাডামই তো মালিক।
সো what? মালিক, আরে মালিক হয়েছে বলে কি যাতাভাবে টাকা অপচয় করবে? ভাইজান আমাকে, আপনাকে, সবাইকে দায়িত্ব দিয়েছে যে নীলাকে ভালো করার জন্য।
জি স্যার।
কাশেম সাহেব, এরপর থেকে নীলা টাকা উঠাতে চাইলে আমাকে ফোন করবেন।
জি স্যার। তবে ইদানিং মানে এই গত তিন চার দিন ম্যাডামের পার্সোনাল খরচ অনেক কমে গেছে।
ওকে,
আমার মনে হয় ম্যাডাম একটা ছেলেকে ভালোবাসে।
তাই?
জি স্যার।
ও, তার মানে কাশেম সাহেব, একটা জিনিস খেয়াল রাখতে হবে, নীলা কোনো ছেলের সঙ্গে ইনভলভ হতে চাইলে সেই ছেলেকে অবশ্যই নীলার স্ট্যাটাসের হতে হবে।
নীলা, আজকে রাত হয়ে গেছে, আজকে আমি আসি।
আর কিছুক্ষণ থাকো না প্লিজ।
না, আজকে না, আরেকদিন।
শান্ত, আমাকে আজ পর্যন্ত কেউ এরকম করে হাসাতে পারেনি, সারাটা দিন এত আনন্দ কেউ দিতে পারেনি। আমি অবাক হচ্ছি জানো, আজ দু তিন দিন হয়ে গেল আমি নেশা করছি না। আসলে আমার মনে হয় আমার খুব ভালোবাসার প্রয়োজন ছিল। Thank you শান্ত। আমি জানি না তোমার সাথে আমার সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে, তারপরেও I am grateful to you. Thanks a lot. তোমার মতো মানুষ পাওয়া সত্যি বড় কঠিন।
তোমার চা।
তোমার সাথে আমার কিছু কথা ছিল
বলো।
শম্পার ব্যাপারে।
শম্পার ব্যাপারে আবার কি কথা?
দেখো, শম্পার সাথে তোমার বিয়ে হবার কথা ছিল। শম্পা তোমার বাবা মার পছন্দের পাত্রী। ও যদি এ বাড়িতে থাকে তাহলে আমি কোনোদিনই তোমার বাবা মাকে খুশি করতে পারবো না।
করবি, তুমি ভুল বুঝছো শম্পাকে।
বাব্বা, এখনই শম্পার হয়ে ওকালতি করছো?
করবি,
রাগ করছো কেন? আমি তো একটু দুষ্টামি করলাম।
তুমি ভুলে যাচ্ছ কেন? শম্পা এই পরিবারের মধ্যেই বড় হয়েছে। আমি মানে বাবা ওকে আমার বউ করতে চেয়েছিলেন, তার মানে তো এই না যে বাড়ির সবাই ওকে বউয়ের চোখে দেখছে। এ বাড়ির বউ হয়ে এসেছো তুমি, ধরে নাও না যে শম্পা আমাদের বোনদেরই একজন।
চাচু, তুমি কবে এসছো দেশে?
এই তো কাল রাতে এসছিলাম,
তাই? আমাকে কোনো কিছু বলেনি কিন্তু। নিউ ইয়র্ক থেকে কবে এসছো?
তিন চার দিন হবে।
আমার বাড়িতে ওঠোনি কেন?
সরি, মানে একটু হোটেলে উঠতে হলো, পূর্বাণীতে উঠেছি।
আমি ম্যানেজারকে ফোন করে দিচ্ছি, সে এখনই গিয়ে তোমার সব লাগেজ নিয়ে আসবে।
ওহো, এত অস্থির হচ্ছিস কেন? আমি আসলে খুব অল্প সময়ের জন্য এসেছি।
তাতে কি হয়েছে, তোমাকে আমার এখানে থাকতে হবে, ব্যাস শেষ। আর চাচিকে নিয়ে এলে না কেন?
তোর চাচি তো আছে সংসার নিয়ে মহাব্যস্ত।
হঠাৎ দেশে এলে যে, কি কোনো কাজে?
না রে, তোর আব্বু পাঠালো তোর খোঁজ খবর নিতে।
তুমি কি মনে করো এই বাড়ি ছেড়ে আমার অন্য কোথাও যাওয়া সম্ভব? নো। এই বাড়িতে আমার মায়ের সংসার আছে, এই বাড়িতে আমার মায়ের সুখ কষ্ট সব কিছু আছে। বাবা মাকে ভুলে যেতে পারলেও না আমি পারবো না। বাবাকে বলে দিও তার আর আমার কোনো খোঁজ নিতে হবে না। আমার মা আমাকে যথেষ্ট দিয়ে গেছে।
আহ মা, আমরা আমরা তো সবাই আছি না?
তোমরা কেউ নেই, আমার বাবাই আসে না, তোমরা তো কেউ না। মামা, চাচা, খালু, ফুপি কেউ তো নেই আমার। সবাই জানে এই বাসায় আমি একটা মানুষ একা থাকি, কই কেউ তো আমার খবর নিতে আসে না, কেউ না। বছরে দু একবার এসে আমার খবর নিয়ে কোনো লাভ নেই, কোনো মানেই হয় না।
আচ্ছা শোন শোন, প্লিজ রাগ করিস না। দেখ, আচ্ছা ঠিক আছে, তোকে একটা ভালো সংবাদ দিই।
কিরে মা, কিছু বলবে?
বাবা, মামা এসেছে, আপনার সাথে কথা বলতে চাচ্ছেন।
আচ্ছা বসতে বলো, আমি আসছি।
মা, আপনি নাস্তা করবেন না?
হ্যাঁ করবো।
এখানে নিয়ে আসবো?
ওরে আমার লক্ষ্মী মা রে, যা নিয়ে এসো।
যাই, আলতাফ নিশ্চয়ই নাসরিনকে নিতে এসেছে।
শোনো, শম্পাকে কিন্তু আমি যেতে দেবো না, ও কিন্তু এই বাড়িতেই থাকবে।
আরে তা তো অবশ্যই। ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আরে
বসো, বসো, বসো।
আজকে অফিস যাওনি?
না, আপনার শরীরটা এখন কেমন?
এখন আগের চেয়ে অনেক ভালো। ভাবছি আজকে কিছুক্ষণের জন্য কলেজে যাব। সেটা কে?
সজল, পুলিশের সাব ইন্সপেক্টর, কাব্যকে সারেন্ডার করানোর ব্যাপারে ও আমাকে যথেষ্ট সাহায্য করে।
কিভাবে?
কাব্যর সঙ্গে যে সন্ত্রাসীগুলো ছিল ওগুলোকে ধরতে পারলে ওকে নির্দোষ প্রমাণ করতে খুব সহজ হবে।
খুব ভালো বাবা। কাব্য আমাদের ছেলে, ওর মনটা খুব ভালো। ওই আজে বাজে ছেলেগুলোর সাথে মিলেমিশে তো সেজন্যই ফেসে গেছে। তুমি একটু ভালোভাবে সাহায্য করো।
I will try my best. ব্যাপারটা আমি দেখছি।
কাব্যর মা মনে করে আমি বোধহয় কাব্যর জন্য কিছুই করি না। আসলে কথাটা কিন্তু ঠিক নয় দুলাভাই।
তুমি কি নাসরিনকে নিতে এসেছো?
জি
আমি নাসরিনকে বোঝাবার চেষ্টা করছি। ও শোনো, শম্পা এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে।
জি ঠিক আছে, থাকুক। দুলাভাই, আপনার সঙ্গে একটা আলাপ ছিল, যদি একটু বাইরে আসেন।
চলো।
তুমি বসো।
জি হ্যাঁ, বলো কি বলবে?
দুলাভাই, দিয়া মায়ের তো বয়স হলো, ওর জন্য পাত্র দেখবেন না?
হ্যাঁ, পাত্র তো দেখবই, একটা ভালো পাত্র পেলে দিয়ে আর বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, আমার সঙ্গে যে ছেলেটা এসছে ওকে আপনার কেমন লাগে?
তো ওই ছেলেটা
হ্যাঁ, খুব ভালো ঘরের ছেলে, আমার উপরে আপনি বিশ্বাস রাখতে পারেন। কাব্যকে যেদিন সারেন্ডার করাই ও সেদিন এসেছিল। দিয়াকে দেখে ওর খুব পছন্দ হয়েছে।
তোমার আপার মতামত একটু দরকার ছিল না?
আহা, এই মুহূর্তে তো আপনাকে সিদ্ধান্ত নিতে বলিনি, আপনার কেমন লাগলো সেটা বলুন, পাত্র তো আমাদের হাতেই আছে।
তাহলে চলো ওর সাথে একটু কথা বলি।
হ্যাঁ চল।
হ্যাঁ, আমার মেয়েটা খুব লক্ষ্মী, এবার এইচএসসি পরীক্ষা দিয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে আপনার?
ভালো।
পাশ করে কিসে ভর্তি হবেন? আপনি তো সায়েন্সে পড়েন না?
জি।
বুয়েটে নাকি মেডিকেলে?
আসলে এখনো ডিসিশন নেইনি।
আলতাফ।
জি
চলো আমরা একটু তোমার আপার সাথে কথা বলি।
জি চলুন।
তোমরা বসো।
বসুন।
আমাকে চিনতে পেরেছেন?
ঠিক মনে পড়ছে না, তবে কোথাও আপনাকে দেখেছি বলে মনে হয়।
আমি সাব ইন্সপেক্টর সজল। সেদিন আপনাদের বাসা থেকে আপনার ভাই কাব্যকে থানায় নিয়ে গিয়েছিলাম।
কাব্যর এখন কি হবে?
ঠিক বলা যাচ্ছে না, তবে ওকে মুক্ত করার ব্যাপারে আমি খুব চেষ্টা করছি, কারণ ওকে আমার খুব ইনোসেন্ট ভিকটিম মনে হয়েছে। ওকে একটা বড় সন্ত্রাসী গ্রুপ ট্র্যাপে ফেলে অনেকগুলো অবৈধ কাজ করিয়েছে। ওর কথা মতো যদি আমরা ওই সকল শীর্ষ সন্ত্রাসীগুলোকে ধরতে পারি, তাহলে হয়তো ওর শাস্তিটা একটু কম হবে। আর যদি কোর্টে এটা প্রমাণ করা যায় যে ও বিপদে পড়ে অথবা জীবনের ভয়ে এ কাজগুলো করেছে, তাহলে হয়তো জাজ কিছু জরিমানা নিয়ে ওকে ছেড়ে দিতে পারে।
কাব্যর অপরাধগুলো কি সত্যি?
আমরা যা জেনেছি, ড্রাগ ডিলিংস, চাঁদাবাজি, জমির অবৈধ দখল, এ কেসগুলো ওর নামে আছে।
আমার মনে হয় না, আমার মনে হয় না কাব্য এ ধরনের ছেলে যে জমি জমা দখল, চাঁদাবাজি এ ধরনের কাজ করতে পারে।
আপনজনের সম্বন্ধে অপ্রিয় সত্য কথা শুনতে সবারই খারাপ লাগে, কেমন যেন বিশ্বাস হতে চায় না। ওর বাবা তো উকিল, চিন্তার কিছু নেই।